রেজাউল করিম আর ফয়জুল করিম মিল্লা এই বরিশালের চরমোনাই মাদ্রাসার বা চরমোনাই এখানে যে ঐতিহ্য ছিল, ঐতিহ্যটাকে একেবারে খান খান করে দিচ্ছে। আর এখন তারা মুনাফিকি আচরণ করতেছে, ফাসেক মিথ্যা কথা বলতেছে, কোরআন পবিত্র কোরআনকে অবমাননা করতেছে। অর্থাৎ যারা পবিত্র কোরআন অবমাননা করে সে তো কাফেরের সমতুল্য, সে তো কাফেরই, এই কাফেরই আচরণ করতেছে। আমি 2015 সালে একবার আমার চরমোনাই যাওয়ার আমার ভাগ্য হয়েছিল, আমি সেখানে গিয়েছিলাম, দেখেছি সে মাহফিলে কত হাজার হাজার মানুষের ঢল, তিনটা চারটা মাঠ লাগে, এক এক জায়গায় বসে, পীর কোথায় বসে বক্তব্য দিচ্ছে আর একজন কোথায় থেকে শুনতেছে, দেখার মানে স্টেজ মঞ্চ দেখে না, শুধু কথা শুনে, এটাই তো। এখানে জানি তিনি ইসহাক করিম সাহেব ছিলেন, ইসহাক করিম রহমাতুল্লাহ আলাইহি, এরপর ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, তাদের আমল এখানে একটা ঐতিহ্য ছিল, কিন্তু তাদের রেখে যাওয়া এই যে দুই সন্তান কুলাঙ্গার, এই কুলাঙ্গারের জন্য চরমোনাইয়ের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটা শেষ হয়ে গেছে। এখন কথা আসেন, দেখেন আপনারা দেখছেন এই ফয়জুল করিম বিশেষ করে তিনি যে পরিমাণ মিথ্যা কথা ইতিমধ্যে বলছে, যে পরিমাণ মিথ্যা সে বলে, এর আগে একবার বলছে হাত পাখায় ভোট দিলে ভোট পাবে নবী, হাত পাখায় ভোট পেলে ভোটটা পাবে ইসলাম, কোরআন ভোট পাবে। তা আপনি হাত পাখারে ভোট দিয়ে ক্ষমতায় বিজয় করা মানে আপনি নবীকে বিজয়ী করা, নাউজুবিল্লাহ মিন জালেক। একবার চিন্তা করেন এই কথাটা। এরপর আবার সে গণমাধ্যমে সাক্ষাৎকারে বলছে এ কথা তো আমি বলিই নাই যে হাত পাখায় ভোট দিলে ভোট পাবে আল্লাহর কোরআন নবী, এ কথা তো সে বলেই নাই। এখন আবার বলতেছে খালি কোরআন কোরআন করেন, কোরআনে কি আছে? কোরআন ও সুন্নাহ মানে হাদিস, কোরআনের সাথে হাদিস লাগান, কথা বুঝেন? কোরআনে কি আছে খালি কোরআন কোরআন করেন না, এভাবে অবমাননার সাথে আল্লাহ মাফ করুন, আল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। চিন্তা করা যায় একবার। আসলে ওই যে হাদিসে বর্ণিত আছে যে শেষ জামানায় মানুষ এতটা নিকৃষ্ট হবে, মানে জমিনের, তিরমিজি শরীফের হাদিস, জমিনের উপর আসমানের নিচে সবচেয়ে নিকৃষ্টতম প্রাণী হবে এক শ্রেণীর আলেম। এরা নিজেরা তো পথভ্রষ্ট হবেই, আর এদেরকে যারা অনুসরণ করে তাদেরকেও পথভ্রষ্ট করে এরাও এরকম মিথ্যা ফাসিক আচরণ করে, মুনাফিক আচরণ করে, এরাও এদের সাথে এদেরকে জাহান্নামের সারিতে নিয়ে যাবে। সুতরাং যারা বুঝবে, বোঝার পরে যদি এদের থেকে দূরে সরে আসে তাহলে ভালো, আর না বুঝলে তো নাই। কিন্তু আমি যতটুকু বুঝি, আমি যতটুকু কোরআন হাদিস যা কিছু পড়েছি, আমি তো ভাই অর্থ সহ এই কারণে ধোলাই করতে পারে না মগজ, এটা ধোলাই সম্ভব না। যে পবিত্র, আপনি আজকে একজন হুজুরের কাছে একটা কথা বলতে যাবেন, জানতে যাবেন, ওই বিষয়ে মাসালা জানলেন, শুনলেন, যদি আপনার মনে ডাউট থাকে, আপনি বাবা বাংলা অর্থ সহ বা কোরআন তর্জমা আছে সেটা পড়ে নেবেন, সুন্দর বুঝে নেবেন কি বললো না বললো, কারণ আজকের ও তিরমিজি শরীফের এই হাদিস থেকে আপনারা একটু জেনে নেবেন, বুঝে নেবেন। কেননা ইসলামী আন্দোলন এটা চরমোনাইয়ের একটা ঐতিহ্য ছিল ভাই, সেই এই দুই ভাই মিলে একেবারে সর্বনাশ করে দিছে। এরাই নিজে বলছে, এই ফয়জুল করিম নিজে বলছে, সে তার মুখে বলছে যে জামাতের মানে বাংলাদেশের যদি কখনো মুরতাদ মানে ওই যে ইসরায়েলি বাহিনী, যে তারা যদি ক্ষমতা নিয়ে নেয়, রাষ্ট্র ক্ষমতা নিয়ে নেয়, ইসলামকে ধ্বংস করে যায়, তাহলে একটা সময় তাদেরকেও সরাই দিয়া ইসলাম প্রতিষ্ঠিত করা সম্ভব। কিন্তু জামাত যদি কখনো কোনো জায়গায় একবার পয়জন লাগে যায় তাহলে তাদের থেকে উদ্ধার করা সম্ভব না, এ কথা বলছে। এবং জামাতের পয়জন যেখানে লাগে সেখানে একবার ধ্বংস হয়ে যায়, ছারখার হয়ে যায়। এই কথা এই ফয়জুল করিমের মুখেই বলা। ওনার অনেক ফুটেজ আছে এখন মধ্যে ঘুরপাক করতেছে, তারই মুখে বলা। আজকে দেখেন মুনাফিক আচরণটা দেখতেছেন, মুনাফিক আচরণ, ফাসিকি আচরণ পাইতেছেন, মিথ্যা বলে, একের পর এক মিথ্যা বলে সাধারণ মানুষকে মগজ ধোলাই করতেছে। এই কারণে একটা কথার আছে যে মুরিদ আছে ভোটার নাই, ইয়ার নাম চরমোনাই। সুতরাং আমি সাধারণ মানুষকে বলবো, যারা যারা অন্তত পক্ষে আপনি যার কাছে হয়তো বা ওখানে ভাল লাগে গেছেন, আমি তো ভাল লাগে আমি গেছি, আমি তো 2015 সালে গেছি, আজকে না, আজকে থেকে 10 বছর আগে সেখানে গেছি, আমাদের সেখানে ভালো লাগছিল গেছি, কিন্তু মাথা তো বেঁচে দিই নাই, বিবেক তো বেঁচে দিই নাই। কারণ আপনার কবরে আপনি যাবেন, আপনার কবরে কিন্তু আপনার স্ত্রী, আপনার মা বাবা ভাই বোন কেউ থাকবে না, আপনি একাই থাকবেন। সুতরাং আপনার কবর হিসাব যেহেতু আপনাকে দিতে হবে, আল্লাহ দরবারে শুধু আপনি দাঁড়াবেন, তাহলে কেন এদের দ্বারা বিভ্রান্ত হইয়েন না? সাবধান করে দিচ্ছি। তারা যদি আপনাকে কিছু একটা বলে, যদি মনে করেন যে বিশ্বাসযোগ্য যাবেন কিনা, তাহলে আপনি বাংলা তর্জমা সহ ওরা একটা দুইটা আরবি লাইন বললে আপনাকে ভুংভাং উত্তর দিয়ে দেবে, ভুংভাং বাংলা বানাই দেবে ওদের মতো কইরা। তাহলে ওইটা কোন হাদিসে কত নাম্বারে আছে, কোরআনের কোন আয়াতের উদ্ধৃতি দিছে, এবং আপনি নিজে বাসায় গিয়ে পরে বাংলা সব আপনি নিজে পড়ে নেবেন, বুঝবেন যে তার কথার সাথে আসলে কোরআন ওই হাদিসের ওই আরবি লাইনের সাথে মিল আছে নাকি ওই হাদিসের সাথে মিল আছে কিনা। শুধু মুখের কথা শুই না বিশ্বাস করতে যাইয়েন না, আপনিও মুনাফিকের কাতারে যাইয়েন না, ফাসিকের কাতারে যাইয়েন না। সুতরাং আমি বলবো আমার ভাইরা যারা রয়েছেন, যারা চরমোনাইয়ের প্রতি দুর্বলতা, হ্যাঁ ছিল তো, আমার তো ছিল, কিন্তু কোরআন হাদিসের বাইরে তো না ভাই, কোরআনের বাইরে তো যাওয়া যাবে না, যে যাই বলুক না কেন। আমি একজনকে মানছি, আমি একজনকে ভালো জানি, কিন্তু সে যদি এখন কোরআনের বিরুদ্ধে কথা বলবে, নবী রাসূলের বিরুদ্ধে কথা বলবে, সুতরাং আমি তো তাকে কেন ভালো জানতে যাব কেন? আজকাল জান্নাতের টিকিট দেওয়া হচ্ছে প্রতিনিয়ত, আজকাল এরা জান্নাতের টিকিট দেয়, এদেরকে ভোট দিলে জান্নাত পাওয়া যায় না, নাউজুবিল্লাহ। ভাবা যায় আপনাকে কোথায় নিয়ে দাঁড় করাইতেছে? এদের ব্যবসা কি? কোটি কোটি টাকার ব্যবসা। এই ফয়জুল করিম এত বড় একটা দুর্নীতিবাজ, এত বড় একটা মানে কি বলবো, এই যে সাদা পাথর লুটপাটকারী মূল হোতা ইনি। সে বলতেছে সাদা পাথর লুট করলে কেন সেখানে পরিবেশ নষ্ট হবে, বরঞ্চ পাথর থাকলে পরিবেশ নষ্ট হয়। ভাবা যায় নিজের মন গড়ায় কি ধরনের কথা বলে। আবার দেখেন সুন্নি কত সুন্দর দাড়ি টুপি পাঞ্জাবি, আর কি করতেছে। আল্লাহ মাফ করুন, আল্লাহ এই সকল জালেমের হাত থেকে আমাদের ইসলামকে রক্ষা করুন, এদেরকে নেক হেদায়েত দান করুন। আর যদি হেদায়েত না দেয় তাহলে অচিরে এদেরকে ধ্বংস করে দিন, কারণ এরা মাধ্যমে আমার সহজ সরল মুসলমান ভাইরা বোনেরা আজকে পথ ভ্রষ্ট হচ্ছে। তাই বলবো এরা অনেক ভয়ঙ্কর। আল্লাহ হয় এদের হেদায়েত দিন, নাহলে এদের দ্রুত সময় এই বাংলার জমিন থেকে আপনার আসমানে তুলে নিয়ে যান। আসমানের বেলা আসমানে ধ্বংস করে দিন, জমিনের বেলা জমিনে উঠিয়ে নিন। আমিন। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।